কেন রিক্সা চালানো কি খারাপ কাজ নাকি?
না, রিক্সা ভালো কাজ, কিন্তু দাদা ইনকাম নাই দাদা, ইনকাম নাই দাদা, খাটনি প্রচুর কিন্তু কামাই নাই, মানে কষ্টটা বেশি, মানে পয়সাটা কম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর কষ্ট কিন্তু পয়সা নাই। কি বললাম আপনাকে, এর আগে আমি আজকে দিন মানে 300 টাকা ভাড়া মারতে পারিনি, সকাল থেকে 5টা বাসটা চললো।
আচ্ছা বললেন
সুজিত স্বর্ণকার,
সুজিত স্বর্ণকার।
স্বর্ণকার দাদা। হ্যাঁ,
হুম, সুজিত স্বর্ণকার বললেন।
হুম হুম হুম।
মানে আপনি প্রতিদিন যাওয়া আসা করেন, মানে কিসে যাওয়া আসা করেন?
আমি বাসে যাই, বাসে আসি।
বাস। বাড়ি কোথায় আপনার?
মিল্কি।
মিল্কি। আপনি প্রতিদিন আসেন নাকি মালদায়?
হ্যাঁ, আমি এখানেই থাকি, এখানে স্ট্যান্ড থাকে। হ্যাঁ, এখান থেকে ভাড়া মারি।
আচ্ছা, এখান থেকে ভাড়া মারেন। রিক্সাটা কি আপনার নাকি?
না, মালিকের।
মানে ভাড়া নিয়েছেন নাকি?
আধা 40 টাকা, 50 টাকা দিয়ে
কত টাকা দিন?
50।
50 টাকা দিন। ও,
তাহলে সকাল থেকে সন্ধ্যা অবধি।
কটা থেকে কটা পর্যন্ত?
এই সকাল মানে 7টা থেকে 5টা।
হ্যাঁ, মানে সকাল 7টা থেকে 5টা পর্যন্ত।
হুম, ওই না ঠান্ডা পড়ে গেছে, হয় না।
হ্যাঁ, আচ্ছা, খাবার খেয়েছেন?
হাঁটু দিই।
দুপুরে কি খেয়েছেন? ছাতু খেয়েছেন?
হ্যাঁ
ছাতু খেয়ে আছেন?
হ্যাঁ,
চলেন, আমি একটু যাবো একটু আগে। হ্যাঁ, একটু আমাকে নিয়ে চলেন, আমাকে একটু সামনে একটু নিয়ে চলেন, নিয়ে যেয়ে ওখানে দাঁড় করাবেন, সামনে চলেন।
আগে
হ্যাঁ, মানে প্রতিদিন সকালবেলা চলে আসেন নাকি?
রবিবারটা আসি না, রেস্ট করি, ভারী কাজ দাদা শরীর হাসতে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়ান, এক সাইড করে দাঁড়ান।
হ্যাঁ, রবিবারটা রেস্ট করি, থাকি বাড়িতে,
মানে রবিবার করে বাড়িতে রেস্ট করেন?
বাড়িতে রেস্ট করি দাদা। হুম, কেন ভারী কাজ টানতে হচ্ছে, সবদিন শরীর তো আর এরকম নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওই রবিবার করে ছুটি করি।
রবিবার করে ছুটি করেন। মানে এরকম প্রতিদিন আপনি আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবারটা দিনটা আসি না।
মানে
আর যদি কোনো কাজের ক্ষেত্রে যদি কোনো কাজ থাকলো বাড়িতে, হয়তো আসতে পারলাম না, কোনো এমন দরকারি কাজই আছে বা কিছু করতে হবে, ছেলে তো নাই, করবে কে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাকে ছেলে তো করতে হবে কাজটা। যা পারেন হেল্প করেন দেখুন।
হ্যাঁ, আপনাকে কিছু হেল্প করবো তো। মানে আপনার বাড়িটা কোথায় বললেন?
মিল্কি হসপিটালের পিছনে, হাসপাতালের পিছনে।
মিল্কি হাসপাতালের পিছন দিকে। কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5টা বাজতে চললো তো।
হুম, বলেন কি মারতে পারেননি।
মানে দিন মানে 300 টাকা ভাড়া মারতে পারেননি।
বললাম না আপনাকে এর আগে বললাম 200-250 আমার মোটেই ভাড়া মেরেছে, একটু 40 কাউকে দিব বা ভাড়া লাগবে আমার, ওই 100-150 টাকা নিয়ে বাড়ি চলে
হ্যাঁ, মানে প্রতিদিন এরকমই আপনাকে 100-150 টাকা নিয়ে?
না কোনোদিন কোনদিন আবার হয়ে যায় 200 টাকা নিয়ে যায়, কোনদিন কোনদিন হয়ে যায় আবার হয়তো 250 হয়ে যায়, কোনদিন হয়তো হয়ে গেল, চক্কর লেগে গেল, ভাড়া হয়ে গেল।
আচ্ছা,
আজকালকার বাজারে 100-150 200 টাকা কি করবে বল?
কি করবে, এটাও ঠিক ঠিক ঠিক
হ্যাঁ
60 টাকার কোনো চাল নেই।
ঠিক ঠিক।
1 কিলো চাল কিনবেন 60 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
যেমন তেমন চাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 কথা বলেছেন।
আর তরি তরকারি তো বুঝতেই পারছেন কি হারে চলছে।
যা জিনিসের দাম বাড়ছে আস্তে আস্তে, কি হবে, কিভাবে সংসার চলবে?
100-150 টাকাতে কি করবে? ওটাই বলছি।
এটাই সৌভাগ্য যে আমি মেয়েগুলোর বিয়ে দিয়ে দিয়েছি, মানে এটাই আমি একটা কাজের কাজ করি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, এটা একটা ঠিক।
যা আছে এখন আমি স্বামী স্ত্রী আছি, যা খাটবো খাবো জোগাড় করবো, আবার দুজন মিলেই করবো।
হ্যাঁ।
হ্যাঁ, মেয়েগুলোকে উদ্ধার করে দিয়েছি দাদা, মাথা থেকে বোঝাটা নেমে গেছে ভাতটা।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, কিছু একটু বাড়ি ঘরের কাজ আছে, কিছু টাকা পয়সা বন্ধন ফন্ধন নিয়ে এদিক ওদিক জোগাড় করে মেনটেন করে কাজটা করে নিব,
হ্যাঁ। আচ্ছা।
এইগুলো ভাবছি। মোটামুটি মাঝখানে 1 লাখ টাকা খরচা আছে এখন, বাড়ি দিব।
মানে বাড়ি মানে ঠিক।
মানে একটা ইটের বাড়ি আছে, একটা টিনের বাড়ি আছে, টিনের বাড়িটাকে ভাঙবো, ইটের বাড়ি দিব।
আচ্ছা,
হ্যাঁ, দুটো মেয়ে জামাই, আমাদের দুটো বাড়িতে অসুবিধা হচ্ছে টাকা,
মানে এটা আপনার স্বপ্ন আছে যে আপনি এই টিনের বাড়ি ভেঙে আপনি মাটি ইটের বাড়ি দিবেন, মানে স্বপ্ন আছে আপনার।
আমি ইটের বাড়ি দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, স্বপ্ন একদিন পূরণ হবে তোমার। হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো মনে ভাবছি দাদা যে কষ্ট মষ্ট করে কাজটা করে নিব তো ভালোই থাকবো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এখন চলতে পারছি, করতে পারছি, ঠিক আছে। 5 বছর পর নাও চলতে না,
হ্যাঁ হ্যাঁ
ওই চিন্তাটা তো সবারই রে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কথা বলেছেন।
ওই চিন্তা সবারই দাদা। হ্যাঁ,
ওই চিন্তাটা সবারই,
সবারই সবারই
সবারই।
যার আছে তারও, যার নাই তারও।
যার নাই তাও।
তা ঠিক ঠিক ঠিক।
এই যে কোন 1 লাখ টাকা যে জোগাড় করবো আমি কোথা থেকে ভাবছি এটাই। হ্যাঁ, তো 50,000 টাকা বন্ধন থেকে লোন নিয়েছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওই টাকাটা আছে, মনে ভাবছি যে দুটি দাদন মেরে দিব, 22 22 40 44,000 টাকা, আজকে 50,000 টাকা, টাকা দিয়ে মোটামুটি মেকআপ করে কাজটা করিয়ে নিতে পারবো, এরকম সাহস আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দাদন ঘাটতে যাও,
হ্যাঁ, দাদন মারবো দুটি টাকা, এই বাড়ির জন্য কষ্ট করে দুটি দাদন মারবো আমি।
দাদা
হ্যাঁ, কারণ ইচ্ছা চালিয়ে আমার তো হবে না দাদা,
না
কিছু হবে না।
আমার তো পারবো না, আমি 10,000 টাকা করতে আমি 2 মাসে, আর আমার 2
না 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 না।
পেট্রোল ভাই,
মাস কাজ করে আসবো, আমি 20,000 টাকা পাচ্ছি, ওর খেয়ে দে, ওর সিটেই পাচ্ছি, আপডাউন ভাড়া ও 3 বেলা খাবার ও
আচ্ছা।
ওই যে আপনার বাইরে লেবারের কাজ করতে যায় না,
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদন দাদা যাকে বলে। হ্যাঁ
আচ্ছা।
ওটা এখানে দাদন বলে।
হ্যাঁ।
ওই আপনার 2 মাসের জন্য যাবেন, খাওয়া দাওয়া যাওয়া আসা ট্রেনের ভাড়া সব ওই দিবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। তাহলে
ওইটা আপনার খরচা নেই, খাওয়া দাওয়া ডাল ভাত যাই দেখ দিবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সবাই খাবে,
কষ্ট মষ্ট করে, কষ্ট মষ্ট করে।
হ্যাঁ
সবাই যা খাবে আপনিও তাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক
20 জনের দল আছে, 25 জনের দল আছে,
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান থাকে একটা,
ঠিক ঠিক। হুম।
ওইভাবে।
একটা জ্ঞান থাকে আমাদের। হ্যাঁ
মানে আপনি বাইরেও যান খাটতে?
হ্যাঁ, যাবো এই বাড়ির জন্য যাবো, মানে 2 বছর থেকে যাইনি, তাই এটা বাড়ি দিবার জন্য যাবো দাদা।
হ্যাঁ। মানে এই বাড়ির জন্য আপনি
আমি মোটামুটি জানুয়ারি মাসে বেরিয়ে যাবো, ডিসেম্বর পার করে জানুয়ারি মাসেই বেরোবো, এই বাড়ির জন্যই বেরোবো।
মানে আচ্ছা, বাড়ি দেওয়ার জন্যই মানে বাইরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে হ্যাঁ 4 মাস কাটবো।
বাড়ি দেওয়ার জন্যই?
হুম
এ বয়সে যাবেন? এত বয়স তো হয়ে গেছে।
হুম, চলে যাবো, সমস্যা আছে, পারবো, সমস্যা আছে।
হ্যাঁ, পারবেন?
হ্যাঁ, লোকজন আছে তো, পাড়ার ছেলে পেলে আছে তো, লোকজন আছে, সমস্যা আছে তো। হ্যাঁ, এটা সমস্যা আছে।
হ্যাঁ, পাড়ার পাঁচজন থাকলে একটু সাহস থাকে।
পাড়ার পাড়ার সাহায্য আছে, লোকজন থাকবে না গ্রুপে, পাড়া যায় দাদা, সবাই আমরা সবাই মিলে যা বাড়ি কাজ হালকা পাতলা কাজ সবাই মিলে কাজটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
জানুয়ারি মাসে প্রথমেই যাবো।
যাক, আপনার স্বপ্নটা যাতে পূরণ হোক। হ্যাঁ, মানে আপনি মানে বাইরে যেতে চাইছেন, মানে বাড়ি দেওয়ার জন্য ইটের বাড়িতে মানে দিবেন। হ্যাঁ, যাক, আপনার স্বপ্নটা পূরণ হোক।
হ্যাঁ, দুটো জামাই আছে,
হ্যাঁ
দুটো জামাই আছে দাদা,
একটা এদের লাগবে, তিনটা ঘরের দরকার এমনি।
হ্যাঁ, হুম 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 হুম, ঠিক,
তো যাই দুটো যদি ভালোভাবে থাকে তো এদের বুড়াবুড়ির কথা বাদ দেন, তাদের জামাইরা এদের কোনোদিন থাকতে পারবে?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
এইসব সিদ্ধান্ত নিয়েছে ও।
হুম,
সিদ্ধান্ত তো খারাপ নয়, ভালো হয়েছে,
এটাই ভাবছি যে বেরিয়ে যাবো,
কিন্তু পারলেই হয়।
হ্যাঁ,
কিছুদিন পরে বেরিয়ে যাবো,
বেরিয়ে যাবেন?
না কিছুদিন পরে জানুয়ারি মাসেই বেরিয়ে যাবো। লোকজন
তা আপনার মানে আজকে যাক আমার কত টাকা হয়েছে?
আজকে আমার কাছে নাই, কি বলো আপনাকে, আমার ওই 150 টাকা বাজে বাড়ি গিয়ে।
কত টাকা দিলে আপনার পুরো আজকের দিনের মানে ই হবে বলেন, কটা পূরণ হবে?
আমি বলবো না, আপনি আপনার খুশি যা দিবেন আমি তাই নিয়ে নেবো।
হ্যাঁ,
আমি আপনার খুশি, আমি বলবো না, আপনার খুশি যা দিবেন তাই নিয়ে নেবো আমি।
কেন রাখেন এটা তাহলে দিন মানের আপনার পুঁজি দিলাম। দিন মানের পুঁজি করে রাখেন, ঠিক আছে? ভালো হয়ে থাকবেন।
ঠিক আছে,
হ্যাঁ, আপনার যাতে স্বপ্নটা পূরণ হোক।
ঠিক আছে,
বাইরে যাবেন, দেখে শুনে যাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো হয়ে থাকবেন।
দাদার বাড়ি কোথায়?
বাড়ি আমার অনেক দূর, হ্যাঁ, মালদাতেই আমি আমার বাড়ি।
কোন জায়গা? মালদা কোন জায়গা বলেন?
হ্যাঁ, মালদা আমার মঙ্গলবাড়ি বাড়ি।
মঙ্গলবাড়ি।
হ্যাঁ, থাকেন তাহলে।
আচ্ছা,
হ্যাঁ, ভালো হয়ে থাকেন, স্বপ্নটা পূরণ হোক, ভালো হয়ে থাকেন।
অবশ্যই অবশ্যই থাকেন কল্যাণ।
যাই কাকু, কাকু তাহলে।
হ্যাঁ, আসুন, এরকম লোক কজন আছে?
হ্যাঁ, ভালো হয়ে যায়। হ্যাঁ, ঠিক, যান তাহলে। হ্যাঁ কাকা, যান, ভালো হয়ে যান।